সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাইশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার দুই হাজার ছাব্বিশ, বিশাল এক গরুর হাট, চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাট। আপনারা দেখতে পাচ্ছেন একদমই হাটের শুরুতে লাল লাল গরু, শাহীওয়াল জাতের গরু। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাট হবে। সবেমাত্র গরু আসতেছে, তো একদম হাটের শুরুতে বাজারের কি অবস্থা, ব্যাপারী ভাইরা কোন গরুটা কত চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তো চলুন কথা বলি, দরদাম জানার চেষ্টা করি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একই সাইজের তবে ভিন্ন ভিন্ন কালারের তিন পিস গরু। যদি দেখায় আপনাদেরকে, শিয়ালমারির হাটে বৃহস্পতিবারের হাট। ভালো আছেন ভাই? কোথা থেকে আসছেন?
হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ। চুয়াডাঙ্গা, মুন্সিগঞ্জ, কেষ্টপুর।
চুয়াডাঙ্গা থেকে। চুয়াডাঙ্গা জেলাতেই বাসা।
হ্যাঁ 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 দাঁড়া, এসব শাহীওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই তিনটা কি জাতের গরু ভাই? সব শাহীওয়াল। সুস্থ আছে তো?
হ্যাঁ সব সুস্থ, দেখছো না কেমন বাদ।
আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাহীওয়াল জাতের গরু দেখতে পাচ্ছেন। গোস্ত কেমন কি আছে যদি ধারণা দিতেন।
এ চল্লিশ পঁয়তাল্লিশ
গোস্ত গোস্ত কতটুকু করে আছে গায়ে?
বস, সাড়ে পাঁচ, পাঁচ মন করে ধরেন, পাঁচ মন করে বলেন, পাঁচ।
আহ বলছে পাঁচ মণ করে ধরেন। যদি দেখায় আপনাদেরকে, কম হবে? কম হবে।
না না পাঁচ মন করে আছে।
কেমন কি বিক্রি করবেন?
এ দেড়শো
দেড়শো চাওয়া না বিক্রি পিস?
বিক্রি Piece piece.
আর শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, তিন পিস দেখালাম, পার পিস দেড় লাখ করে বিক্রি বলছে। যদি দেখায় আপনাদেরকে। ভালো আছেন ভাই? কত চাওয়া এটা?
এটা পঁয়ত্রিশ আছে ভাই, একশো পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ। কি জাতের গরু?
সাইওয়াল
শাহীওয়াল জাতের গরু, একশো পঁয়ত্রিশ চাওয়া, আপনারা দেখতে পাচ্ছেন। কেমন কি হবে?
পনেরো ষোলো হলেই ছেড়ে দেবো।
এক পনেরো ষোলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শাহীওয়াল জাতের গরু এক লাখ পনেরো ষোলো। সামনে দেখতে পাচ্ছেন। ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন হবে আপনার এই দুইটা গরু কুরবানি পর্যন্ত রাখলে?
এ তিন ধরতে হবে,
পিস না জোড়া?
জোড়া দুই
চাচ্ছেন কত?
চাচ্ছি পঞ্চান্ন হাজার দুইশো।
কত পঞ্চান্ন জোড়া?
হুম,
আর শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা যে জোড়া দুই লাখ পঞ্চান্ন হাজার চাচ্ছে, দুই লাখ পঞ্চান্ন হাজার। কেমন কি হবে বিক্রি? বিক্রি হবে কত জোড়া?
নিলি পঁয়তাল্লিশ নিতে হবে দুইশো,
কত পঁয়তাল্লিশ? দুইশো পঁয়তাল্লিশ নিলে শুনলেন। আর কেউ যদি কোরবানি পর্যন্ত রাখতে চায় কেমন হবে জোড়াটা?
ওটা বলতে পারবো না।
বলতে পারবে না, কিনে আসছেন তাই তো?
হ্যাঁ, আমাদের কিনা জিনিস।
কিনা জিনিস। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে ওনাদের কিনা জিনিস। আহ যদি দেখায় আপনাদেরকে এক জোড়া গরু আপনারা কিন্তু দেখতে পারছেন।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, শিয়ালমারির হাটে আপনাদেরকে দেখাচ্ছি কুরবানির ছকের কুরবানি তাগের গরুগুলো। এই যে সামনে আরো একটা আছে। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি বাবু দেড়শো,
দেড়শো। শুনলেন, দেড় লাখ টাকা চাচ্ছে। যদি দেখাই, দাম একটু বেশি মনে হচ্ছে না?
একটু বেশি যাচ্ছে,
একটু বেশি না বাজার? কত বিক্রি করবেন গরুটা?
পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ। আর শুনলেন দর্শক বন্ধুরা, উনি নিজেও বলছে দাম একটু বেশি, এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করবে। দাঁত হয়েছে?
তা তো দেখিনি বাবু,
এখনো দেখেননি। গরুগুলো কোরবানিতে কেমন হবে চাচা?
ওই মনে করেন দুশো বিশ তিরিশ হবে।
দুইশো বিশ তিরিশ। শুনলেন, ঠিক দেখতে পাচ্ছেন গরু ছুটেছে। আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলছে গরু কিনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন?
চারশো তিরিশ, একশো তিরিশ।
কত? তিরিশ। আর শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছে শিয়ালমারির হাট থেকে। কি জাতের গরু?
এটা শাহীওয়াল।
শাহীওয়াল। শুনলেন দর্শক বন্ধুরা, শাহীওয়াল জাতের গরু, কোরবানি শখের কোরবানি টার্গেটের গরু। কেমন কি বিক্রি করবেন?
পঁচিশ হল দিয়ে দাও, একশো পঁচিশ।
কত? পঁচিশ। এক লাখ পঁচিশ হাজারে বিক্রি করে দিবে এই যে গরুটা, আপনারা দেখলেন। এটা কত ভাই?
তিরিশ আছে ভাই, একশো।
কত? তিরিশ। কেমন দেখছেন বাজার?
বাজার ভালোই।
বাজার ভালো, এক লাখ তিরিশ হাজার চাচ্ছে এই যে গরুটা। বাজার চড়া, বিশেষ করে যে গরুগুলো কুরবানির শখের গরু।
হ্যাঁ, দশ হাজার হলে বিক্রি করব।
কত বিক্রি করবেন? কত? দশ?
একশো।
এক লাখ দশ হাজারে এই যে গরুটা বিক্রি করবে। দেখলেন দাঁত হয়েছে ভাই?
দুধার
দুই দাঁত। কোথা থেকে আসছেন আপনি?
মুন্সিগঞ্জ, চুয়াডাঙ্গা।
আচ্ছা, মুন্সিগঞ্জ চুয়াডাঙ্গা।
মুন্সিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, শুনলেন, মুন্সিগঞ্জ চুয়াডাঙ্গা থেকে আসছে দুই দাঁতের গরু। দেখলেন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি সুপ্রিয় দর্শক বন্ধুরা, দরদাম জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে আরো দুই পিস গরু। কত যাচ্ছেন ভাই আপনার জোড়া?
আড়াইশো আছে ভাই।
আড়াইশো চাচ্ছেন। কি জাতের?
একটু পাবনা
পাবনায়। শুনলেন, পাবনায় জাত, আড়াইশো চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে, দুই পিস গরুই দেখতে পাচ্ছেন। তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
একদম নরম মতনই চলছে তো,
একটু নরম মতন, সবাই বলতেছে গরম, আপনি বলতেছেন নরম।
নরম মতনই।
কেমন কি বিক্রি করবেন?
পঁচিশ হলেই বেশ জোড়া, দুইশো পঁচিশ।
কত? পঁচিশ? দুই লাখ পঁচিশ হাজারের জোড়া, তাই তো? সুস্থ আছে তো? দেখলেন, দুই লাখ পঁচিশ হাজারে যে জোড়া বিক্রি করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শিয়ালমারি হাট থেকে দেখালাম, দরদাম জানালাম, আপনারা দেখলেন। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।